আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমার ডানে এবং বামে দুইটা ভাই সেই পটুয়াখালীতে আসছে রাজশাহী বিভাগে আমার কোয়েল খামারে। ভাই দীর্ঘ অনেক দিন থেকে আমার সাথে যোগাযোগ করে। সেই দূর থেকে আসার কারণ একটাই, যে কোনো জায়গা থেকে যে কোনো খামার থেকে উনি পাখি নিয়েছিলেন, পাখিটাতে অনেকটাই ঘাপলাবাজির মধ্যে পড়ে গেছিলেন, যেটা এখন হয় পুরোটা বলতে চাচ্ছি না, সবাই জানেন কোন প্রতারণার শিকার একজন নতুন খামারি হয়। ঠিক আমার এই ভাইটা সেভাবে হয়েছে। তো যাই হোক, আমার ভিডিওগুলা সে দেখতেন এবং সেই জায়গা থেকে তার সাথে পরিচিত। সেই পটুয়াখালী থেকে আমাকে পাখি অর্ডার করছেন, তিনি কনফার্মও করে রাখছিলেন আজ থেকে 10-12 দিন আগে। তো আজকে ভাই আসছেন, তাকে পাখি দিলাম, পাখি গাড়িতে ওঠানো হয়ে গেছে, অর্থাৎ এখান থেকে সিএনজি করে বাস টার্মিনাল থেকে আমি পৌঁছাই দেবো। তো আমি কিছু বলবো না, বিশেষ করে আমার এই ভাইয়ের কাছ থেকে, যিনি খামারি নতুন, ওনার কাছ থেকে কিছু কথা শুনবো। তিনি একজন নতুন খামারি, কিছু পাখি বাড়িতে রয়েছে, আর আমি আমার কাছ থেকে 600 পাখি নিল, তাকে পাখিগুলা দিলাম। সেই পটুয়াখালী থেকে আসছে আমার এই রাজশাহী বিভাগে। এটা আমার কাছে আমি মনে করি অত্যন্ত আমাকে ধন্য মনে করি, তার কাছে পাখি বিক্রয় করছে। এইটা আমার কাছে যতটা আনন্দ না পাইছি, সেই অতদূর থেকে আমার কাছে পাখি নিতে আসছে, তার চেয়ে অধিক বেশি আমি আনন্দিত। তার চেয়ে বেশি খুশি হব পাখিগুলা যদি বাড়িতে নিয়ে যাওয়ার পর সঠিকভাবে ডিম সঠিক সময় দেয় এবং পাখিগুলো তার পছন্দ হয় এবং পাখিগুলোর মধ্যে যেন পুরুষ পাখি না যায়, তখন যখন শুনবো তার মুখ থেকে তখন ভালো লাগবো। আমার ভাইয়ের কাছে কিছু শুনবো, ভাই কিছু বলেন আপনি।
আসসালামু আলাইকুম। আমি কিছুদিন আগে পাখি নিয়েছিলাম আমার খামার থেকে। পাখিগুলো অর্ধ পাখি হচ্ছে আপনার পুরুষ পাখি দিছিল। আর তারপরে পাখি দেওয়ার পরে তার সাথে যোগাযোগ করতে চাইছিলাম ওষুধের জন্য, সে তাকে ফোন দিয়ে পাইনি। তারপরে এই ভাইয়ের ভিডিও দেখছিলাম, ভাইয়ের কাছে যখন ফোন দিছি আমার সবসময় আমাকে সহযোগিতা করছে ঔষধের বিষয়। তারপরে যখন ফোন দিছি ভাইকে সবসময় পাইছি। আর কেউ যদি নতুন খামারি হয়ে থাকেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করবে সবসময়।
একটু বলেন। হ্যাঁ।
আমি নতুন উদ্যোক্তা, আমি মানে পাখি বিষয়ে তেমন জানি না, তবে আলহামদুলিল্লাহ ভাইয়ের যে মানে প্রজেক্ট দেখলাম, তো আশা করি যে ভাইয়ের কাছ দিয়ে নিলে আলহামদুলিল্লাহ সবাই মানে উপকৃত হবেন। তো আশা করি সবাই ভাইয়ের কাছে যোগাযোগ যোগাযোগ করবেন যারা নতুন উদ্যোক্তা পাখি নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ভাই ভালো তার দেওয়ার চেষ্টা করবে।
তো যাক, সর্বশেষ কথা এটাই যে আমার সাধ্য মতো ভাইকে পাখি যেভাবে দেওয়া দরকার সেভাবে দিয়েছি। তবে গ্রোথের ব্যাপারটা বলবো, একটা 30 দিনের পাখি যতটুকু গ্রোথ হয় এই পাখির ততটুকু গ্রোথ কিন্তু এভাবে নেই। এজন্য নয়, আমার যে জায়গায় যতটুকু পাখি থাকার দরকার তার ডবলের চাইতেও ঘরে পাখি রাখা হয়েছে। কারণ আমার অনেক পাখি, একটা ঘরে যদি 3000-এর জায়গা থাকে আমি সেইখানে 6 থেকে 7000 পাখি রাখছি। গ্রোথ একটু কম হবে, কিন্তু ওর মধ্যে থেকে আমি যেগুলো গ্রোথ ভালো সেগুলো আমি বেছে দিয়েছি। এর মধ্যে যদি পুরুষ পাখি ভাইয়ের কাছে চলে যায়, শুধুমাত্র আমাকে জানাবে যে ভাই পুরুষ পাখি চলে আসছে, আমি তাকে সেইখানে সুব্যবস্থা যেটা হয় উনি না শুধু প্রত্যেকটা খামারি যাতে খুশি থাকে আমার প্রতি সেই ব্যবস্থা আমি করব।
আজকে এ পর্যন্ত। ভাইয়ের জন্য, আমার খামারের জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আমি যেন সামনের দিকে আপনাদের নিয়েই ভালো একটা বিষয় নিয়ে চলতে পারি। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।